দাঁড়াবে আর আমি ওর পাশে দাঁড়াবো।
হ্যাঁ আচ্ছা, কার জন্য নিয়ে যাচ্ছ?
আমি ফাতেমার জন্য নিয়ে যাবো।
ফাতিমার জন্য?
হ্যাঁ, আমার ফাতেমা তো খুব কি করে
এই দেখো ফাতেমার জন্য আলো কি নিয়ে এসেছে দেখো। কি এটা বাবা? হ্যাঁ হ্যাঁ, তুমি এটা খেতে চাইছিলে? হ্যাঁ, আর আমি যে বাজারে গেলাম, বাজারে যেয়ে আমি খুঁজে পেলাম, তাই আমি নিয়ে আসলাম। আমি তো দুটো নিলাম, আমি ভাবলাম একটা ফাতেমা খাবে আর একটা কে খাবে? আলো খাবে। হ্যাঁ তাহলে শোনো, এই কটন ক্যান্ডি খেয়ে কী করতে হবে জানো তো? ভালো করে কুলি করে মুখ ধুতে হবে, ঠিক আছে?
হুম
আর রাতে ঘুমানোর আগে কী করতে হবে?
হুম হুম হুম
রাতে ঘুমানোর আগে কী করতে হবে? ব্রাশ করতে হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাকাও দুজন, দুই দিকে তাকা। হ্যাঁ দুজন তাকাও, দুই দিকে, এদিকে ধরো তুমি, আর তুমি এদিকে ধরো। হ্যাঁ তাকাও, আমার দিকে তাকাও, বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও, এ তাকা, আচ্ছা ভাইয়ের দিকে তাকাও, ভাইয়ের দিকে তাকা, এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসো একটু। এই যে হ্যাঁ কি সুন্দর ফাতেমার আলো দুজন বন্ধু। আমার দিকে তাকাও ফাতেমা,
ওই দেখো রুহিদের সাত, রুহিদের সাত।
আলো। হ্যাঁ হ্যাঁ,
গাইস, এখন হচ্ছে
হা করো, হা করো, হা করো, হা করো,
আমার তো পুরো এসে গেল।
দেখো গাইস, বাবুর জুতা আর আমার জুতা সেম। গাইস, ওইখানে তো অনেক মানুষ, আমি মজা পাচ্ছি না, একা একা এনজয় করতেছি।
আলো খাও, আলো খাও, আলো খাও, আলো খাও। দেখো কি করে খেতে, দেখো আমাকে দেখাও।
সবাই ছোট বাচ্চা হয়ে গিয়েছে। আমার বয়স আজকে মাত্র তিন বছর। গাইস, এই জায়গাটা দেখো কি জোস, ও পুরো লাইটিং আর লাইটিং।
কি মজা, কি মজা, দেখো আলো আর ফাতেমা কি খাচ্ছে। এই বাড়ির সবাইকে দেখাতে হবে।
আমার পিঠে লাল হয়েছে।
তাই আলো দেখাও তো, বন্ধুদের জিভ দেখাও তো। কি দেখি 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 কি খাচ্ছে। আমার দিকে তাকা, আলো আমার দিকে তাকা। কেন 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 কত ক্যান্ডি কি খাই?
ও বাবা, তুমি স্টেপটা বন্ধ করো, লাল বাতি বন্ধ করো।
হ্যাঁ আচ্ছা, তোমরা এখন কি খেলা খেলবে? তা
তানু তানিয়ার খেলা।
আর তানিয়া খেলা আর সাফিল খেলা।
হ্যাঁ,
তানিয়া সাফিল, কে সাফিল আর কে তানিয়া?
এটা নিয়ে এটা আমি সাফি
তুমি সাফিল দিয়ে তারপরে কি হবে? এটা সাফার কোনটা?
সাফুহান, এটা আর এটা বাবলু, আর এটা মানুষ ফাতেমা।
হ্যাঁ তাই
হুম, আলো কোনটা? হ্যাঁ, আলো আমি আলো আলো তো খুব ময়লা, তাই তাই ওকে ঘাটে গোসল করিয়েছে।
আলো আছে তাই।
আর মায়েরা হেঁটে আবার গিয়েও খেতে গেছে।
এইটা।
এইটা লিশালো না না, এটা তো সাপুহান এ বাবলি।
হ্যাঁ, আর তুমি কোথায় গিয়েছিলে বেড়াতে বলো তো?
এই হ্যাঁ, আমি বন্ধুরা গেলাম আজকে বর্মার বাড়ি।
তুমি কোথায় বেড়াতে গিয়েছিলে? হ্যাঁ হ্যাঁ, কোন বর্মা বাড়ি? সে বর্মা বাড়ি কে কে আছে
এই বলবো বলবো খেয়ে নি খেয়ে নি।
বলো?
এই তানিয়া, কি খাচ্ছি কি খাচ্ছি?
হুম,
তুই চুরি করে আমাকে এই যে রেখে কি খাচ্ছিস? আর cotton candy, cotton candy. Johnny Johnny, না তুই এটা লুকা। Johnny Johnny yes papa, eating sugar? No papa. Telling lie? No papa, no papa. Open your mouth. Ha ha ha. তুমি আমায় করবা।
আমি বলি Johnny Johnny
Yes Baba,
eating candy,
yes Baba, papa, no papa, no papa.
no papa, telling lie, open your mouth.
Ha ha ha.
এই যে
দেখেন হ্যাঁ।
বসো বসো বসো, খেয়ে নাও খেয়ে নাও, দুজনে খেয়ে নাও, ঠিক আছে? খেয়ে খেলা করবে। আর এই লাঠিগুলো ফেলে দেবে খাওয়া শেষ করে, হ্যাঁ।